যারা এই কাঠফোড়া রোদের ভিতরে, এই গরমের ভিতরে বিদ্যুতের সমস্যার জন্য একেবারে কয়লা হয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আপনি যদি বিদ্যুতের জন্য একজন ভুক্তভোগী হয়ে থাকেন, আজকে আপনার জন্য এই ভিডিও। দেখেন, আমাদের লালমোহনের, ভোলা লালমোহনের পল্লী বিদ্যুতের যারা কর্মচারী কর্মকর্তা আছে না, ওরা কি করে আমাদের সাথে এখন দেখেন, আপনাদের সাথে আপনাদের ওই এলাকার যারা বিদ্যুৎ কর্তৃপক্ষ আছে, কর্মচারী কর্মকর্তা আছে, তারা আপনাদের সাথে এমন করে কি না, আজকে আমার এই ভিডিওটা দেখেন, তারপরে বুঝবেন ওদেরকে কিভাবে উচিত শিক্ষা দিতে হয়। ওরা এই যে মাস শেষে ইউনিটে যে বিল দিতে আসে, একটা সময় ওই যে মিটারে মিটারে দিত, প্রত্যেকটা মিটারে মিটারে তারা বিল দিত। এখন কি করে তারা জানেন? এখন করে এক বাড়িতে আসার পরে যদি 10টা মিটার থাকে, 10টা মিটারের বিলের পেপার একবারে দিয়া সোজা আডা ধরে। কারণ আমার এক কাকি বলে, আমি কই, "কাকি, উনি যখন আপনার কাছে 10টা বিলের পেপার একসাথে দিয়া হাঁটা ধরছে, আপনি ওনারে ডাকেন নাই?" ক, "উনি দিয়ে দৌড়।" ক, এই দেখেন, এক মাসের ভিতরে হচ্ছে 720 ঘন্টা টোটাল। একদিনে 24 ঘন্টা হলে এক মাসে 720 ঘন্টা। এই 720 ঘন্টার ভিতরে যে 200 ঘন্টা কারেন্ট থাকে কিনা আমার জানা নেই। আমার কথা হচ্ছে, 200 ঘন্টা কারেন্টের যে কত ইউনিট আসে, আমরা বাজারে দুইটা দোকানে চলছে বিদ্যুৎ, খালি দুই তিনটা ফ্যান চলছে আর ইয়া করছে, ওরে দেখি 3900 টাকার মতো বিল। কিরে ভাই, এর আগের মাসে আছিল 1200 আর এখন হইতাছে 3900, কারণ কি? তো আমি বইলা রাখছি বাড়িতে, যদি বিদ্যুৎ অফিসের কোনো কর্মচারী কর্মকর্তা আমাদের বাড়িতে আসে কোনো বিলের জন্য, কোনো কিছু করার জন্য, আমারে ডাক দিবেন। কেন ডাক দিবেন জানেন? ওরা কি করে, ওরা এখন প্রত্যেকটা মিটারে মিটারে কিন্তু বিলের পেপার দিত না। ওরা কোনো রকম বিলের পেপার ফালাই রাইখা দৌড় ওরা। এরপরে এক মাস পর আই কইব, "আপনি তো বিল পরিশোধ করেন নাই, আপনার তো বকেয়া আছে, আপনার জরিমানা আছে, আপনি আইন ভঙ্গ করছেন, আপনার মিটারে এখন লাইন কাইটা দিব।" কোনো কথা নাই, তো লাইন কাইটা দেয়। যে আপনি কি বিলের পেপারটা তাদের হাতে দিছেন? যে মিটারের মালিক তার হাতে দিছেন? দেন নাই। আপনি সেটা না করে আপনি এখন করতেছেন কি, এই মিটারের লাইন কাটতেছেন। তো আপনাদের এলাকায়ও যদি এই অবস্থা করে, তাদেরকে কঠিন থেকে কঠিন জবাব দিবেন। আমরা তাদেরকে যদি শায়েস্তা না করি, ওরা দেখবেন জীবনও ঠিক হবে না। আমাদের শম্ভুপুর মানে কারেন্ট যা আইয়ে, যা আইয়ে, যা আইয়ে, মানে গার্লফ্রেন্ডেও এত মিস কল দেয় না, ওরা যত মিস কল দেয়। কারেন্ট যা আর আসে, যা আর আসে, তখন দইরা কয়টারে কেলাইছে, ঠিক হয়ে গেছে এখন। এখন শম্ভুপুর ঠিক হইছে। এখন আমাদের লালমোহনে এমন অবস্থা হইছে যে বলছি না, এক মাসের ভিতরে 720 ঘন্টার ভিতরে, একদিনে যদি 24 ঘন্টা হয়, এক মাসে হয় 720 ঘন্টা। এই 720 ঘন্টার ভিতরে ওদের কারেন্ট মানে টোটালি 200 ঘন্টা থাকে কিনা জানা নেই।
এত অতিষ্ঠ। এরপরে বিলের পেপার ঠিকঠাক মতো দেয় না, ইউনিট চুরি করে। এরপরে তারা তো আমাদের এখানে বিলের পেপার দিব না, দিব না, কোনো রকম এখানে মিটারের আশেপাশে ফালাই রেখে যাইব না, কারোতে দিয়া দিব। হিয়ার কয়দিন পর আইসা খালি বিল ওই লাইন কাটি দেওয়ার লাই বই থাকবো, লাইন কাটে, খালি লাইন কাটে। কারণ লাইন কাটার পরে 700 টাকা, 800 টাকা জরিমানা দিয়া তারপর আবার লাইন লাগাইতে হইব, এই করে অয়েলিং করতে হইব, তেল মারতে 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 হিয়ার আজন একবারে তেল তেল হইব, তারপরে যাই লাগাইব। আমগো সাধারণ মানুষের সমস্যা কি আমরা জানতাম চাই আপনাদের কাছে, যারা বিদ্যুৎ কর্তৃপক্ষ আছেন, বিদ্যুৎ অফিসের কর্মচারী কর্মকর্তা আছেন, আমরা আপনাদের কাছে জানতে চাই যে আমাদের সমস্যা কি, আমাদেরকে আর ভুক্তভোগী কিল্লাই বানাইছেন আপনারা? হ্যাঁ, আমাদেরকে গিরিল কেন বানাইতেছেন, মুরগি কেন বানান? আমগরে টুপি পরাই হাজার হাজার কোটি টাকা আপনারা কামাই নেন।